হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, খুব সুন্দর একটা খাবার নিয়ে আছে, কথা বলবো ইনশাল্লাহ। আমার কাছে ভুট্টাটা করে না, আমার কাছে খুব সুন্দর খাবার আছে। আমরা অনেক সময় ভালো ভালো খাবার খুঁজি। আমার হাতে যে খাবারটা দেখছেন, দেখেন কি সুন্দর দেখতে, ঠিক আছে? হ্যাঁ, কাঁচা খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়।
বইয়ান ভিডিও করেন এজাত বইয়ান।
কথা হচ্ছে কিন্তু সমস্যা, ঠিক আছে? হয়েছে নি কথা অলরেডি? অলরেডি কথা আইসে নি? কথা আইসে নি অলরেডি? তো যারা ভিডিওটা দেখছেন বলেন তো কি এটা? এটা ভুট্টা, এটা ধান, গম, ভুট্টা। এই ভুট্টা পৃথিবীর অনেক দেশের প্রধান খাবার। এখন ভুট্টার সিজন। আমার হাতে দুইটা ভুট্টা আছে, একটা হলো শিলা অবস্থায় আছে, যেটা মানে ছুলে ফেলছি আর কি, আমরা কাবার খুলে ফেলছি, আর একটা কাবার খোলা হয় নাই। আমাদেরকে আজকে কৃষক ভাই গিফট করছে, তাই না? যে টাকা নেয় নাই, মনে আছে নি?
জি স্যার। জি
কৃষকদের হার্ট হয়েছে এত বড় বড্ডা, আর আপনারা যারা ধনী লোক, বড্ডা বড্ডা মানুষ, অনেক টাকার মালিক, বড় বড় চাকরি করেন, আপনার কিপটা কিপটা কিপটা। শহরের মানুষ বেশি কিপটা, গ্রামের মানুষ ভালো। কাঁচা ভুট্টা খাইছেন নি? যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে জয়েন হয়ে যান।
স্যার আলটা গো।
আমি
হ্যাঁ
সবসময় বেশি চেষ্টা করি খাবার নিয়ে কথা বলার জন্য। খাবার খাবার খাবার, অর্থাৎ আপনি কি ঔষধ খাবেন নাকি খাবার খাবেন? আমার মনে হয় আমার যত ভিডিও আছে বেশিরভাগ ভিডিও এখন খাবার নিয়ে চেষ্টা করি। কোন মাছ কেন খাবেন, কোন সবজি কেন খাবেন, কোন ফল কেন খাবেন, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট। দু তিন দিন যাবৎ কি খাওয়া যায় একটু বলবেন স্যার? দুই তিন দিন যাবৎ আমি বুঝতে পারি আপনার প্রশ্নটা ভাইয়া। প্রশ্নগুলো করতে পারেন আপনারা। প্রশ্ন করার পূর্বে অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন আর সেটা লিখবেন। আরও রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার, আপনার একটা লাইক, হ্যাঁ আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমি কিন্তু এই কথাগুলো চাই অনেক মানুষ শুনুক। আপনি যে একলা একলা শুনতেছেন এটা তো ঠিক না। আমি চাই আরও অনেক মানুষ এই কথাগুলো শুনুক। ভুট্টা এতটা উপকারী আমিষের ক্ষেত্রে, আমি আবারও বলছি, কিছু কিছু ক্ষেত্রে ধান এবং গমের চাইতে অনেক গুণ বেশি উপকারী ভুট্টা। এই ভুট্টা কি করে জানেন? আপনার পাকস্থলী পরিষ্কার করে, পাকস্থলী পরিষ্কার করে। এটা ফাইবারযুক্ত খাবার, অদ্রবণীয় ফাইবার, ঠিক আছে? এই ভুট্টা আপনার হার্ট ভালো রাখবে, হার্ট।
এই ভুট্টাতে vitamin B one, B twelve, B six থাকে। এই ভুট্টাতে হ্যাঁ আপনার এগারো পার্সেন্ট আমিষ থাকে, আমিষ মানে প্রোটিন, বিশেষ করে অ্যামিনো অ্যাসিড, হ্যাঁ অ্যামিনো অ্যাসিড থাকে, লাইসিন থাকে। সো এই ভুট্টা খাইতে হবে, ভুট্টা খাইতে হবে। যারা ভিডিওটা দেখছেন, দাদা আপনি কি অবস্থা? আপনার ভিডিও প্রতিদিন দেখি। Swapan Sarkar, thank you. Jewel Rana, আমার হাঁটুর ব্যথা কেন রে ভাই? মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে মেরাজ ভাই কেমন আছেন? কা দাদা দাদা ইন্ডিয়া কামাল এসকে কেমন আছেন ভাইয়া? আপনার নাম্বারটা দিতেন, thank দিব ইনশাল্লাহ। ভাই অ্যালার্জির সমস্যা, ইয়েস, মানুষের কত রকমের সমস্যা হয় কত। আমি পঞ্চগড় থেকে দেখতেছি আপনার ভিডিও, কেমন আছেন? আশরাফুল ইসলাম, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সজীব সরকার ভাই, কাঁচা রসুন খাওয়ার উপকারিতা কি? খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। কাঁচা রসুন খেলে আপনার টেস্টোস্টেরন বাড়বে, আপনার হার্ট ভালো থাকবে, আপনার রক্তের কোলেস্টেরল কমবে। খুবই উপকার হার্টের জন্য কাঁচা রসুন। আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেবেন ইনশাল্লাহ। জাহিদ ভাই কেমন আছেন? আমি কিছু বলতে চাই, আপনি কি কাঁচা ভুট্টা খাইতে পারেন? কাতার থেকে দেখছি, ইউরিক অ্যাসিড থাকলে কি ভুট্টা খাওয়া যাবে? যাওয়া খাওয়া যাবে। ইউরিক অ্যাসিড থাকলে আপনি সিমের বিচি কম খাবেন, তারপরে বরবটির বিচি কম খাবেন, তারপরে মাশরুম কম খাবেন, সামুদ্রিক মাছ কম খাবেন, গরুর মাংস কম খাবেন। রুবেল মিয়া সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে, thank you Rubel ভাই, কেমন আছেন? ফরিদ হোসেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি সিলেটের ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কেমন আছেন? চাঁদের বাহার আইডি থেকে, মাশাআল্লাহ। ভাই আপনার আমি এই চ্যানেলে মেসেঞ্জারে আমি নক করে দিয়েছিলাম, আপনার সাথে কথা বলার জন্য, আমাকে বলছে এক হাজার বিশ টাকা ভিজিট লাগবে। ঋষি খান মিলন ভাই, মনে রাখবেন এই ভুট্টাটা আপনি কেন খাবেন? ভুট্টা হলো ফাইবারযুক্ত খাবার, এটা খুব গুরুত্বপূর্ণ ফাইবারযুক্ত খাবার। এই ওটা থামা, ওটা বোঝানো, ওটা সিধা, ওটা সিধা, ওটা সিধা বোঝানো, ওটা সিধা, ওটা ওটাকে যা, আর ওটা তালা মারতে মুখে তালা মারতে যা প্লিজ, তুই যা, তুই যা না ভাই, তুই যা, তালা মারতে, ওটা বুঝো না তো, তালা মারতে মুখে তালা মারতে, আরে বুঝো না তো।
আবার কথা বলছি, আরে ও তো বোঝে না যে কারেন্টে জালের মতো যা করবো তাই বলবো। যারা ভিডিওটা দেখেন কেমন আছেন স্যার? স্যার আপনার চেম্বারের নাম নাম কি? চান্দিনা। চান্দিনাতে আমার চেম্বারের নাম হলো ইনসাফ হসপিটাল। যারা ভিডিও দেখছেন অলরেডি পাঁচশো মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন ভুট্টার সিজন, এটা খুব ভালো খাবার। এটা আপনি কাঁচা খেতে পারেন, যেমন আমি খাচ্ছি, সিদ্ধ করে খেতে পারেন, পোড়াইয়ে খেতে পারেন। এটা খুব ভালো খাবার, খুবই ভালো খাবার। কারণ কি, এটা চোখের জ্যোতি বাড়ায়, চোখের জ্যোতি। আপনি চোখের ডাক্তারের সাথে কথা বলে দেখতে পারেন, এটা কিন্তু চোখের জ্যোতি বাড়ায় ভাই। খুব সহজ করে যদি বলি, চোখের জ্যোতি বাড়ায়, ঠিক আছে? এটা চোখের জ্যোতি বাড়ায়, ভিটামিন দেয়, যেমন ভিটামিন বি ওয়ান, এটা খুব পাওয়া যায়। এটাতে আপনার আঁশ থাকে, আঁশ, ফাইবার। ফাইবার থাকার সুবিধা কি, এটা আপনার পায়খানা নরম করবে। আপনি অবশ্যই ভুট্টা খাবেন, কাঁচা ভুট্টা খুব উপকারী, খাইতে পারলে। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে ভুট্টার সিজন, দেশি ফল, দেশি সবজি, দেশি খাবার খুব গুরুত্বপূর্ণ। গর্ভবতী মায়েরা কম খাবেন, কারণ এটার থেকে অ্যালার্জি হতে পারে বাচ্চার, এটা সাবধানতা। আর আমি বলবো যে যারা ভিডিওটা দেখছেন, ভাই আপনি অনলাইনে কথা বলার জন্য কি ভিজিট নেন নাকি? সোলাইমান আবির, জি ভাইয়া আপনি কথা বলবেন, প্রেসক্রিপশন নেবেন, ভিজিট লাগবে না? অবশ্যই। আমার তো ঘর আছে, সংসার আছে, সতেরো টাকা পোলা আমার সাথে চাকরি করে। কি রে করিস নি রে?
জি স্যার, অবশ্যই।
ওই কথা বলছে রে
হ্যাঁ,
রনি, কথা বলছে রে।
হ্যাঁ স্যার, একুশ জন, একুশ জন আমি।
টোটাল একুশ জন।
চার পাঁচজন পাওয়া গেছে।
ঘাসফড়িং অনলাইনে সিরিয়াল নিব কীভাবে? এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে? ভাই আমার মাথা চুল উঠে গেছে, প্লিজ কি একটা পরামর্শ দেন। মাথা চুল উঠে কি জন্য? হজম শক্তি বেড়ে কমে গেছে আলতাফ ভাই, হজম শক্তি বাড়ার জন্য ভুট্টা খাবেন, খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখছেন আমি কেমন কাঁচা ভুট্টা খাই? ভুট্টাতে ভিটামিন ই থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ত্বক ভালো রাখে, শুনো না?
জি,
ত্বক ফর্সা করতে ভুট্টা খাবেন মাপুরা, আপুরা যারা দেখছেন অবশ্যই। হয় পানি খাওয়াই তো, পানি আছে নি মাম পানি? ওই পানি আছে দে
আছে মামনি আছে।
পানিগুলো ভালো আছে, মুখ স্যার দে।
দি।
আছে, রাজীব রুমে আছে, যাবে।
মিলাতি ডিডি কি অনলাইনে সেবা নেবো কীভাবে? আমাদের নাম্বার দেওয়া আছে ভাইয়া, একটা নাম্বার দেখা যেত অনলাইনে, অনলাইনে আমার সিরিয়াল পাবো, অনেকে নাম্বার চাচ্ছে আমার।
ঘুমের জন্য কি খাবো? কাজী ইমাম, ঘুমের জন্য ওষুধ খাওয়ার কি দরকার? আপনি যেই ঘরে ঘুমান ওই ঘরটা পরিপাটি থাকবে, আলো যেন না ঢুকে, শব্দ যেন না ঢুকে। রাতে ভাত খাওয়ার পরে এক ঘন্টা দৌড়াইবেন, রাতে বেলা কলা খাবেন, রাতে বেলা এক গ্লাস দুধ খাবেন ইনশাআল্লাহ। অনলাইনে ভিজিট কত? অনলাইনে ভিজিট কত? চাঁদের পাহাড় এক হাজার টাকা। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমার এত ভালো লাগে কেন? সবুজ হোসেন, আপনি যে ভালো মানুষ এই জন্য, আপনি যে অনেক ভালো মানুষ এই জন্য। রাজা প্রেমিক আইডি থেকে কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। খাতুন সুলতানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরাতু ওয়া জান্নাতু। যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা অনলাইনে আমার সিরিয়াল নিতে চান, আমি একটা নাম্বার বলছি। যারা
স্যার এই নাম্বারটা নেন, মানুষ বিশ্বাস করে না নাম্বার।
যারা অনলাইনে আপনারা যারা অনলাইনে আমাকে দেখাইতে চান, আমি দুইটা নাম্বার বলবো, দুইটা। একটা হলো জিরো ওয়ান ট্রিপল থ্রি, আমি আবারও বলছি জিরো ওয়ান ট্রিপল থ্রি পাঁচশো চৌচল্লিশ, মানে ফাইভ ফোর ফোর, আর একটা হলো সেভেন জিরো সেভেন, আর একটা নাম্বার হলো এটা, দেখেন নাম্বার দেখা আছে স্ক্রিনে, জিরো ওয়ান সিক্স, আমি আবার বলছি zero one six zero two একাশি ছিয়ানব্বই ছিচল্লিশ, একাশি ছিয়ানব্বই ছিচল্লিশ, একাশি ছিয়ানব্বই ছিচল্লিশ, এটা অথবা zero one zero one five, আমি আবার বলছি zero one triple three zero one triple three. আর শিং মাছের যন্ত্রণা কমেছে? জি ভাইয়া কমছে আলহামদুলিল্লাহ। ভাই কি রে ব্যথা রে ভাই, দেখেন শিং মাছের যন্ত্রণা দেখেন রে ভাই, আয় রে ভাই আঙ্গুলটা ফুলে গেছিল ভাই, এই যে এই যে এই এই দেখেন আঙ্গুলটা ফুলে গেছিল, এই আঘাত, এই শিং মাছ যে আঘাত দিয়েছিল, এই যা চিহ্ন দেখেন ভাই।
হুম এক সপ্তাহে বিয়াল্লিশ হাজার নশো টাকা ওষুধের কথা
ভাই শিং মাছ ধরতে যায় না ভাই, শিং মাছ ধরতে যায় না।
ডেলিভারি ডেলিভারি হয়েছে বিয়াল্লিশ হাজার নশো টাকা,
কত টাকা রোড পড়েছি
বিয়াল্লিশ হাজার নশো এক সপ্তাহে।
আজকে?
আরেকটা আছে এগারো হাজার।
তো এত তো কামায় দান্দা করে দিচ্ছিল না, এটা ভালো করে চালালে চলতো না,
কে আপনার এই তিন দিনে তিন দিনে সাতটা ইয়ে হয়েছে, আজকে সবচেয়ে বেশি দিছে।
অবশ্যই চলবে। কি কম স্যার,
আরো বেশি হইব নাম্বার দিলে। দীপ্ত, রনি, সানি সব, সানি তো চালু হইতো না, সানি তো শেষ, সানি শেষ,
আমি মরে গেছে
শেষ করা গেছে জানো না? হ্যাঁ
আলতেই দেখি আমি শেষ করে ভবিষ্যতে আমি বাবা দেখতেছি না।
এবার আমি কামে চাপ আরো কম থাকতো, আর কত করতাম
কে জানে।
তোরা কাজ কর, সমস্যা কি?
আমরা আমরা
যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
পারি না।
আমার আজকের ভিডিওটা আমি বলি, আমার আজকের ভিডিওটা হলো ভুট্টা নিয়ে কেন খাবেন। এক নজরে বলি ভুট্টা কেন খাবেন। এটা হলো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করবে, অর্থাৎ পরিপাকতন্ত্রে ভালো কাজ করে। এটা প্রচুর প্রোটিন থাকে, প্রোটিন এগারো পার্সেন্ট প্রোটিন থাকে। আর ক্যালোরি বলছে একশো গ্রাম ভুট্টায় নিরানব্বই মিলিগ্রাম ক্যালোরি থাকে।
মিনিমাম তিন চার ঘন্টা ঘুম লাগে।
একশো গ্রাম ভুট্টায় নিরানব্বই মিলিগ্রাম ক্যালোরি থাকে। এটাতে ভালো ফ্যাট থাকে, ভালো ফ্যাট, গুড ফ্যাট। হ্যাঁ, এটাতে আপনার প্রোটিন থাকে, গুড ফ্যাট থাকে, ভিটামিন থাকে, জিঙ্ক থাকে, মিনারেল থাকে। আমি বারবার বলছি ফাইবার থাকে। ফাইবার থাকার কারণে আপনার পায়খানাটা নর্মাল হবে, হজম শক্তি বাড়বে। আমি আবারও বলছি, হজম শক্তি বাড়বে। You are my dream doctor, oh my god, Adi Rahman, thank you. Sylhet থেকে I love you. ইনশাআল্লাহ আমি আসবো। আহমদ উল্লাহ, thank you ভাইয়া। আপনি একজন লেগেছে মাদ্রাসার খাদেম, মানে আপনি আসবেন আমি ফ্রি দেখে দেবো ইনশাআল্লাহ। মাদ্রাসার খাদেম হলে আমি ফ্রি দেখে দেবো ইনশাআল্লাহ। মাদ্রাসার খাদেম হলে আমি ফ্রি দেখে দেবো। আমি টিচারদের ভিজিট নেই না। হ্যাঁ, মানে মসজিদের যারা নামাজ পড়ায়, মসজিদে যারা ইমামতি করে, মসজিদে যারা বাচ্চাদের পড়ায়, তাদের আমি ভিজিট নেই না। এই ভুট্টাতে প্রচুর পরিমাণে মানে কার্বোহাইড্রেট থাকে। হ্যাঁ, কার্বোহাইড্রেট থাকে,
পানি আনছিস নাকি?
হিউজ পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। কার্বোহাইড্রেট থাকার কারণে, আমি আবারও বলছি, হিউজ পরিমাণে কার্বোহাইড্রেট থাকার কারণে অনেক সময় বেশি খাইলে আপনার ডায়াবেটিস আনকন্ট্রোল হতে পারে। যারা এই মুহূর্তে স্যার সাইফোন ওষুধটি কি ভালো না খারাপ? সাইফোন আমি তো বুঝি না, স্যাফরন মনে হয় নাকি, এটা বুয়া ওষুধ। বাদশাহ ইসলাম নীলফামারী থেকে, thank you ভাই। আপনি ঢাকা কোন জায়গায় বসেন ভাইয়া? ঢাকা আমি গ্রিন রুট গ্রিন সুপার মার্কেটে বসি। ফুলবাড়িয়া সোয়াদপুর থেকে দেখতেছি, thank you. Zahid Hasan Akand ভাই, কেমন আছো আকন্দ? যারা মাছ, রনি ইসলাম, মাছ ধরতে পারেন কেমন? মার্শাল্লাহ, মাছ ধরার দাওয়াত দিলে আমি চলে যাবো ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখছেন, মাছ ধরার দাওয়াত দিলে চলে যাবো ইনশাআল্লাহ।
ইউরিক অ্যাসিডে ভুট্টা খাওয়া যাবে ইনশাল্লাহ। আপনি যেভাবে কথা বলেন তাতে রোগীদের অর্ধেক রোগ ভালো হয়ে যায়। সবুজ ভাই thank you এত সুন্দর মন্তব্য করার জন্য। হ্যাঁ, গর্ভাবস্থায় ভুট্টা কম খাবেন, গর্ভাবস্থায় ভুট্টা কম খাবেন। আমি আবারও বলছি, গর্ভাবস্থায় ভুট্টা কম খাবেন। তরুণদের জন্য ভিজিট কিছু ছাড় দেওয়া যায় কিনা? যে টাকা দিতে পারবেন না আমি ফ্রি দেখে দেবো ইনশাআল্লাহ। ফরহাদ হোসেন মিন্টু ভাই তেতুলিয়া থেকে thank you, I love you, এত দূর থেকে দেখার জন্য। ফোন দিলে রিসিভ হয় না, ফোন আসলে অনেক ফোন আসে তো, এই জন্য এই সমস্যা হইতো না। তুমি তারা খাইয়েছে এই জায়গায় বাবু, ওটা আমি প্রথম শুরুতেই বুঝি, কথা বুঝেছি তুই। লাভ you sir, Natore থেকে thank you. Rocky খান কেমন আছেন ভাই? হার্নিয়া হলে কি করণীয়? হার্নিয়া হলে সরাসরি সার্জারি ডাক্তার দেখে অপারেশন করে ফেলতে হবে, কোনো বংশা বং বাং ওষুধ খেয়ে লাভ নাই। হার্নিয়া কখনো ওষুধে ভালো হয় না, হার্নিয়ার চিকিৎসা হলো সার্জারি। হ্যাঁ, বরিশাল থেকে মেহেদি হাসান, মেহেদি কেমন আছো ভাই? বরিশাল কোথা থেকে বলছো? যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক কমেন্ট পড়েন sir. Adi Rahman thank you, I love you Adi ভাই। সিলেট থেকে কেমন আছেন? মা স্যার মালদ্বীপ থেকে কেমন আছেন? জি ভালো আছি। আজিমউদ্দিন ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ পারভেজ ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফরিদপুর থেকে দেখছি, thank you Parvez ভাই। আবারও লাগছে you are my dream doctor, take my take love from Sylhet. Adi Rahman thank you. Sylhet আসতেছি আদি ভাই, আসলে আপনাদের বাসায় যাবো ইনশাল্লাহ। কি ঠিক আছে রে?
অবশ্যই।
যারা ভিডিও মাছ ধরতে চাইলে আসেন মালদ্বীপ, অনেক মাছ। মেহেদি ওরে মাই, মালদ্বীপ যাওয়ার খুব স্বপ্ন। এই মেহেদি নাম্বার দিয়ে রাখিও, আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। না আমি মনে হয় চাকরি ছেড়েই তুমি স্বপ্ন, আমার আর পারতেছি না, সম্ভব না।
আর কত ঘোরা,
কবে ঘুরবি তুই? কবে ঘুরবো তাহলে আমি? তাহলে তাহলে আমি ঘুরবো কবে?
আর কত এসব ঘুরার সময় থাকলেও ইচ্ছা থাকতো না, ইচ্ছা থাকতো না, এটাই তো কই
হ্যাঁ অন তো ইচ্ছা শক্তি আছে, ধর অনেক কিছু আছে, কি বলিস?
ঘোরা দরকার।
এখন তোরা পেজটা যদি কিছু করতে পারি তাহলে ভালো লাগবে। যারা ভিডিও দেখছেন কুড়িগ্রাম থেকে সালাম নেবেন, thank you ভাই। কেমন আছেন ভাইয়া? ময়মনসিংহ থেকে মায়ের আদরের সন্তান, ওয়াও। ময়মনসিংহ কোথায়? আমার দেশি মানুষ।
কি অবস্থা হৃদয় ভাই?
ভাইয়া ভেরিকোসেলি রোগের চিকিৎসা কি? ভেরিকোসেলি রোগের চিকিৎসা কি? ভেরিকোসেলি রোগের চিকিৎসা হলো grade two, grade three, grade one, grade four. আপনারা কত নম্বর মানে মানে কত নম্বর গ্রেডে আছে, টেস্ট করছেন কিনা সেটা ইম্পর্টেন্ট। আপাতত।